নেসমুন শাবান পবিত্র শাবান মাসের মধ্যরাত্রি এ রাতটি সম্পর্কে রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি কথা হাদিস শরীফে রয়েছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে যেগে রাসুল এখানে সাল্লামকে আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম তিনি কাঁদছেন এক বরণায় এসেছে তাকে পেয়েছি পেয়েছিলে আর এক বর্নায় এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল প্রশ্ন করা হলো হে রাসূল আপনি কাঁদছেন এবং দীর্ঘক্ষণ শেষদায় পরে আছেন সাম বলছেন তুমি জানো না এটা হচ্ছেন মিন শাহবান এটা হচ্ছে শাহবানের মধ্যরাত্রি অর্থাৎ এটার থেকেই রমজান মুবারকের প্রস্তুতি পর্ব শুরু হয় আসলে সাল্লি সাল্লাম এই রাত থেকেই রমজান মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলাতুল বরাতকে লাইলাতুল কাদারের সমপর্যায়ের নেওয়া গোমরাহী লাইলা কদর হচ্ছে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ রজনী যে রাতটা হচ্ছে আল্লাহ পবিত্র যে রাতটি হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল মুবারক আজকের রাত্রে একটি পবিত্র রাত এ রাত্রে সাল্লাম কবর জারাত করেছেন না নকলে ইবাদত করেছে কাঁধাকাটি করেছে আমরাও আজকাল না পাকের দরবারে ধর্ণা দেব তবে প্রচলিত সবে বরাত যেটা করা হয় রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই রাতের জন্য খাস করে নেওয়া এটা সঠিক নয় রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে প্রতিদিনই হতে পারে কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে চট্টগ্রাম এরকম হয়নি বাজি ফোটানো হয় আমি বুঝিনা না লাইলাতুল বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি আল্লাপাক এই গোবরাহি থেকে বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি আজ পবিত্র রজনীতে এর থেকে শ্রেষ্ঠ বাদত আর কি হতে পারবে যে আমরা আল্লাহ রব্বুল আলমিনের কালাম তার কোরআন থেকে আলোচনা করছি বা জামাত নামাজ আদায় করেছি এবং করবো ইনশাআল্লাহ এবং এই লক্ষ্য জনতা আল্লাহ পাকের দরবারে ভিখারীর মতো হাত উঁচু করব আর কোরআনে কারিমের আলোচনা চাইতে শ্রেষ্ঠ মাহফিল শ্রেষ্ঠ ইবাদত পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না хамরা আজকে আমি আলোচনা করব গতকাল ভূমিকা দিয়ে আমি শেষ করেছিলাম আজকে আপনারা আর আলোচনা শুনেছেন আসলে তো এই আলোচনার কোনো শেষ নাই আছে কি কোনো শেষ আল্লাহ রাব্বুল আলামিন

কালামের ব্যাখ্যা করার জন্য আমার রবের কালিমার ব্যাখ্যা লেখার জন্য तमाम পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর যদি ওই পানির রূপ কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে तमाम পৃথিবীর সমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে আমার আল্লাহ পাকের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না উচ্চ সেই কলামের পানি যুগ যুগ ধরে লোকেরা শুনছে শুনবে শেষ নয় এত শোনার পরেও কাঙ্ক্ষিত মানের অগ্রগতি উন্নতি আমাদের হচ্ছে কি কথা বোঝেন নাই বোধ হচ্ছে যে পরিমাণ শুনছি সেই পরিমাণ আমল আমাদের মধ্যে হচ্ছে না এই কথাটা ঠিক কিনা এই মাহফিল আজ এই লাইলে এই পবিত্র রাত্রে এত লোকের উপস্থিতি হয়েছে নারী পুরুষ একজন লোক কি বলতে পারবেন যে জীবনে আমি কোনো ওয়াজি শুনি নেই কোনো তাফসির আমি জীবনে শুনি নেই পারবেন কেউ বলতে পারবেন না প্রত্যেক ব্যক্তি শুনেছেন কেউ দশটা শুনেছেন কেউ বিশটা শুনেছেন কেউ একশোটা শুনেছেন এবার চিন্তা করুন কোনো মাহফিলেই তো খারাপ কথা বলা হয় না হাক্কানি আলেম যারা হাক্কানি ওলামা হাক্কানি পীর মাসায়ক যারা তারা সবসময় কোরআন হাদিস ভিত্তিক কথা বলেন কোনো মাহফিলে বলা হয় না যে চুরি করবেন অনেক সব পাবেন কেমন যার নাম থেকে মুক্তি পাবেন এরকম ব্যবসায় ভালো বরকত হবে কেউ বলে এমন কথা পরের জমিনে নাইল ফেলবেন জমিনে ফসল খুব বেশি হবে কেউ বলে এরকম বলে না সব জায়গায় বলা হয় মিথ্যা পরিত্যাগ করুন বিবত করবেন না অহংকার করবেন না ওজনে কম দিবেন না জেনা করবেন না। মদ পান করবেন না সুদঘোষের কাছে যাবেন না বিবিকে পর্দা রাখবেন এইসব কথাই তো মেনলি বলা হয় নাকি বলে আচ্ছা জীবনে যদি কেউ দশটি মাহফিল শুনে থাকেন আর প্রত্যেকটি মাহফিল থেকে একটি করে কথা একটি করে কথা যদি আমরা জীবনে ধারণ করতাম তাহলে দশটি ভালো কথা জীবনে ধারণ করা হয়তো ঠিকই না তাহলে আমাদের জীবনটা খারাপ হইতো না আরো সুন্দর হইত তাহলে কি বোঝা যাচ্ছে আমরা যা শুনি পরিপূর্ণভাবে আমল করি না ভালোটা কোথায় মুসলমানের সংখ্যা তো এখন কম না এই মুসলমান এক সময় সংখ্যায় খুবই কম ছিল সেই কম সংখ্যক মুসলমানেরা আটখানা শুকনো রুটিন একটুখানি খেজুর এক গ্লাস অথবা আধা গ্লাস এক ঢোক পানি খেয়ে রোম শাম পারস্যকে প্রদানত করেছিল এটা ঠিকই না অর্থেক্ট পৃথিবী মুসলমানদের পায়ের তলায় আসছিল কথা ঠিকই না আর সেই মুসলমানদের সংখ্যা এখন একশত কোটি পার হয়ে গেছে কিন্তু আজ মুসলমানের সেই মর্যাদা আছে কি না সেই মর্যাদা নাই পৃথিবীতে